আমার বাবুকে দেখতে পাচ্ছি নি। এই ঠান্ডা দিনে যদি বাবু আমার পাশে থাকতো কত সুন্দর হতো। বাবুকে দেখতে পাচ্ছি নি। বাবু কই? বাবু আসছে।
তো আমার রোকিয়া, রোকিয়া আসছে, এসো রোকিয়া।
কোথায় ছিলে বাবু? তোমাকে খুঁজে পাই নাই। আমি কত কষ্টতে আছি তোমার জন্য, তোমাকে কত ভালোবাসি গো, তুমি বোঝো না কেন গো?
ভাই রোকিয়া, আমাকে একটা চুমু দাও না।
রাস্তার মাঝে অমন করো কেন? আমাকে চুমু খালে লোকে দেখে নেবে না, চুমু খেতে হবে না, সরো। তুমি কোথায় গিয়েছিলে এতদিন বলো?
আমি আমার ভালোবাসার মানুষের কাছে দেখা করতে গিয়েছিলাম।
কি বললে? আমি তোমার ভালোবাসা না? আমাকে এতদিন ধরে ভালোবেসে আমাকে এখনই করছো, তোমার গাড়ি মারিয়ে দেবো লাথি।
না, যা হলো হলো, এবার চলো বাড়ি।
তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না বলো?
যাবো না, যাও, চলো বাড়ি চলো।
চলো চলো, তোমার সাথে যাবো আমি।
তুই যত কাঁদাবি সোনা তত কাঁদিব রে, আসবে তোর দিন যখন তুই।